তিনশোর উপরে কমোড ডিসপ্লে আছে। আপনারা খবর নিয়ে দেখবেন যে বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান খুবই কম আছে। আর বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ কিন্তু আছে, ব্ল্যাক, তারপরে রোজ গোল্ড, গোল্ডেন, অভাব নাই ভাই, এনি কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
জি, ব্ল্যাক, হোয়াইট।
এই যারা বাজেট ফ্রেন্ডলি কমোড চায় তাদের জন্য।
জি, মোবারক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে কি দেখাচ্ছেন আমাদের ইউনিক?
ভাই আসলে দেখাতে গেলে তো সবই দেখানো লাগে। দেখেন এখানে একটু ঘুরে ঘুরে দেখান আপনার অডিয়েন্সদেরকে যে আসলে আমাদের কাছে কি কি পাওয়া যায়। ভাই আমাদের হ্যাঁ এখানে আপনার বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ কিন্তু আছে।
এত কিছু ভাই। হ্যাঁ,
আপনার tiles, marble, granite, door hardware সব আইটেম, স্যানিটারি সহ সকল অ্যাক্সেসরিজ পাবেন।
জি
প্রথমত আমি কমোড দেখাই, যারা বাজেট ফ্রেন্ডলি কমোড চায় তাদের জন্য ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড আছে।
জি জি,
এছাড়া প্রায় তিনশোর উপরে কমোড তিনশোর উপরে কমোড ডিসপ্লে আছে।
তিনশোর উপরে।
আপনারা খবর নিয়ে দেখবেন যে বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান খুবই কম আছে যেখানে একসাথে সকল আইটেম পাওয়া যায়।
জি জি,
হ্যাঁ এখানে কিন্তু আমাদের কাছে দেখেন মাত্র বাইশ হাজার টাকা থেকে শুরু করে হ্যাঁ ছাব্বিশ, আঠাশ, তিরিশ এই রেঞ্জে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কমোড আছে।
বাইশ হাজার থেকে শুধুমাত্র।
আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অল্প সময়ের মধ্যেই।
জি
এখানে কিন্তু আমাদের দেখেন কালার, হোয়াইট কালারের কমোড। এই পাশে আসেন ভাই, কালারিং কমোডগুলো আপনাদেরকে দেখাই। যারা কালারিং কমোড চাই যে দেখেন এখানে মার্বেল টেক্সচার, ব্ল্যাক, তারপরে রোজ গোল্ড, গোল্ডেন, অভাব নাই ভাই, এনি কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
জি, ব্ল্যাক, হোয়াইট।
এই ধরনের কমোড, বেসিন, স্যানিটারি ওয়্যার এবং বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই সাথে পেতে আপনারা আজই চলে আসবেন আমাদের এই শোরুমে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight. ধন্যবাদ সবাইকে।